হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আজকেই প্রকাশ হচ্ছে বকেয়া ডিএর বিজ্ঞপ্তি। রাজ্য সরকারি কর্মীদের চরম উত্তেজনা। কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করে দেবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মীদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বকেয়া ডিএ মেটানোর চূড়ান্ত সময়সীমা আগামীকাল, অর্থাৎ সাতাশে জুন। কিন্তু আগামীকাল রথযাত্রার জন্য সরকারি ছুটি থাকায় কার্যত আজকের দিনটি শেষ কাজের দিন। তাই আজই কি রাজ্য সরকার বকেয়া ডিএ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করবে? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে লক্ষ লক্ষ সরকারি কর্মীর মনে। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই মামলা কলকাতা হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। গত মে মাসে দেশের সর্বোচ্চ আদালত রাজ্য সরকারকে একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ দেয়। বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ নির্দেশ দেয় যে রাজ্যকে তার কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে পরিশোধ করতে হবে। এই বকেয়ার পরিমাণ প্রায় দশ হাজার কোটি টাকা। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর রাজ্য সরকার কিছুটা হলেও চাপে পড়েছে। নবান্ন সূত্রের খবর, এই বিপুল পরিমাণ অর্থ মেটানোর জন্য রাজ্য সরকার বাজার থেকে ঋণ নেওয়ার পথে হাঁটছে। ইতিমধ্যেই ঋণ নেওয়ার জন্য আবেদনও করা হয়েছে বলে জানা গিয়েছে। তবে রাজ্য কোষাগার থেকেও একটি বড় অংশ দেওয়া হতে পারে। সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমা অনুযায়ী রাজ্যের হাতে আর সময় নেই বললেই চলে। যেহেতু সাতাশে জুন ছুটি, তাই ছাব্বিশে জুন অর্থাৎ আজই বিজ্ঞপ্তি জারির শেষ সুযোগ। যদি রাজ্য সরকার আজ বিজ্ঞপ্তি প্রকাশ না করে, তাহলে তারা আদালত অবমাননার দায়ে পড়তে পারে। বিভিন্ন কর্মী সংগঠনগুলি ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে যে নির্দিষ্ট দিনের মধ্যে ডিএ না পেলে তারা আবার আদালতের দ্বারস্থ হবে এবং আদালত অবমাননার মামলা করবে। এই পরিস্থিতি নিয়ে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একাংশ যেমন আশাবাদী যে আজই ডিএ নিয়ে কোনো ভালো খবর আসতে পারে, তেমনই অন্য অংশের কর্মীরা সরকারের গড়মসিতে ক্ষুব্ধ। তাদের মতে ডিএ কর্মীদের ন্যায্য অধিকার এবং এটি নিয়ে সরকারের টালবাহানা কাম্য নয়। বিশেষ করে যারা অবসরের দোরগোড়ায়, তাদের জন্য এই বকেয়া টাকা অত্যন্ত জরুরি। আজকের দিনে রাজ্য সরকার কী পদক্ষেপ নেয় সেই দিকেই তাকিয়ে থাকবে সবাই। কয়েকটি সম্ভাব্য পরিস্থিতি হতে পারে। রাজ্য সরকার আজই বকেয়া ডিএ মেটানোর বিষয়ে বিজ্ঞপ্তি জারি করতে পারে। সেক্ষেত্রে কিস্তিতে টাকা দেওয়া হবে নাকি এককালীন তা স্পষ্ট হবে। রাজ্য সরকার আরও কিছুটা সময় চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে, তবে সেই সম্ভাবনা কম বলেই মনে করা হচ্ছে।
যদি রাজ্য সরকার কোনো পদক্ষেপই না নেয় তাহলে তাদের আদালত অবমাননার মুখে পড়তে হবে, যা সরকারের ভাবমূর্তির জন্য মোটেও ভালো হবে না। সব মিলিয়ে আজকের দিনটি রাজ্য সরকারি কর্মীদের জন্য অত্যন্ত উত্তেজনার। ডিএ নিয়ে জট কবে কাটবে সেই উত্তর আজকের মধ্যেই পাওয়া যাবে বলে আশা করা যায়। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।